সংবিধানে সংস্কারে বিএনপির ৬২ প্রস্তাব বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। আমি এখন রয়েছি দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা ২৬ নভেম্বর 2024। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের কাছে ৬২টি প্রস্তাব দিয়েছে বিএনপির সংবিধান সংস্কার প্রস্তাব কমিটি। মঙ্গলবার ২৬ নভেম্বর সকাল ১১টায় কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য salehuddin ahmed. বিএনপির প্রস্তাবের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার, গণভোট, সংসদের উচ্চকক্ষ, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ। তবে বিএনপির মতে সংবিধান সংস্কারের বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। সংবিধান সংস্কার কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনার কথা তুলে ধরে salehuddin ahmed বলেন, সংবিধানের প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত ৬২টি জায়গায় বিভিন্ন প্রস্তাব সংশোধনীর প্রস্তাব জমা দিয়েছি। কমিটি বিবেচনা করবেন বলে আমরা আশা করি। প্রস্তাবনার মূল অংশে Bangladesh এর রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান ১৫তম সংশোধনীর মাধ্যমে awami league করেছিল, সেগুলো সহ কিছু নতুন প্রস্তাব BNP দিয়েছে বলে জানান salehuddin ahmed. তিনি বলেন, প্রস্তাবে Bangladesh এর জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের রক্তের অঙ্গীকার ও Bangladesh এর বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্ট না হয় সেগুলো মাথায় রেখে আমাদের প্রস্তাবনা দিয়েছি। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাব BNP দিয়েছে বলে জানান salehuddin ahmed. তিনি বলেন, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর পদে আসীন না হয় সে বিধান রেখেছি। নতুন করে সংসদের উচ্চকক্ষ সৃষ্টির বিধানের প্রস্তাব করেছি। বিচার বিভাগের বিষয়ে BNP নতুন প্রস্তাব দিয়েছে বলে জানান তিনি। salehuddin ahmed বলেন, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ যাতে supreme court এর অধীনে থাকে, নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ সৃজনের প্রস্তাব BNP দিয়েছে বলে জানান salehuddin ahmed. তিনি বলেন, এটা আগে ছিল, আমরা তা পুনঃপ্রবর্তনের বিধানের প্রস্তাব করেছি। যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি, তত্ত্বাবধায়ক সরকার মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা, সেটি আদালতের বিচারাধীন আছে, আশা করি মানুষের পক্ষে আসবে। গণভোটের বিধান পুনঃপ্রবর্তনের প্রস্তাব করেছি। এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।